আগামীকাল কোরবানির ঈদ, তাই আজকের এপিসোডটা একটু বেশি স্পেশাল। আজকে আমার জীবনে ঘটে যাওয়া পরিপূর্ণ বাস্তব একটি ঘটনা শোনাবো।
লুকোচুরি খেলবে? লুকোচুরি? তুমি লুকাও, আমি ঠিকই তোমাকে খুঁজে পাবো।
আসসালামু আলাইকুম। অদৃশ্য কন্ঠ ফেসবুক পেজের সকল শ্রোতাদের জানাই ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। ঈদুল আজহার কথা মনে পড়লেই যেন মনের এক কোণে এক অজানা ভয় জেগে ওঠে। এই ভয়ের মূল কাহিনী আজ আমি আপনাদের শোনাব। দিনটি ছিল দুই হাজার বাইশ সালের দশ জুলাই, রোজ রবিবার, কুরবানির ঈদের আগের রাত, অর্থাৎ চান রাত। আগামীকাল ঈদ, আমরা সবাই খুশি। কাল মাদ্রাসার কাজ করে দুপুরের মধ্যে বাড়ি চলে যাব। আমাদের মাদ্রাসায় আজকে রাতে একটি গরু জবাই দিয়েছে, তাই আমরা কয়েকজনে গরুর মাংস বানাচ্ছি। মাংস বানাতে বানাতে রাত বারোটা বেজে গেল। আমরা রুমে চলে আসতে চাইলে বাবুর্চি বলে কিছুক্ষণ দেরি করতে। মাংস রান্না করতে শুরু করেছে, প্রায় এক দেড় ঘন্টার মতো সময় লাগবে। আর আমরাও খুব খুশি, তাই পুরো মাদ্রাসা মাথায় তুলে নিয়েছি। একজন হুজুর ঘুম থেকে উঠে আমাদের এত বিশৃঙ্খল করতে নিষেধ করে, তাই আমি ওদের বললাম চল রাস্তা দিয়ে হেঁটে আসি। সিফাত যেতে চাইল না, তবু ওকে জোর করে নিয়ে গেলাম। আমরা ছয়জন, সবাই লুঙ্গি আর সাদা গেঞ্জি পরা। গরুর মাংস বানানোর কারণে সাদা গেঞ্জিতে ফোঁটা ফোঁটা রক্তের দাগ লেগে আছে। আমাদের শরীরের ঘাম এবং গরুর রক্ত মিশে বিশ্রী এক গন্ধ তৈরি হয়েছে। সবার শরীরেই একই দুর্গন্ধ থাকার কারণে কেউই বিরক্ত হচ্ছে না। আমরা রাস্তা দিয়ে খুব হাসি ঠাট্টা করছি আর হাঁটছি। চারিপাশ একেবারে শুনশান, নিস্তব্ধ। আমাদের হাসির আওয়াজ ব্যতীত আর কোনো আওয়াজই হচ্ছে না। মেঘলা আকাশ, কালো আধারে চারিপাশটা ছেয়ে পড়েছে। মাঝে মাঝে শেয়ালের কান্না জড়িত চিৎকার, বীভৎস সুরে কুকুরের ঘেউ ঘেউ। কি ভয়ানক পরিবেশ! সবার চোখ মুখ যেন এক নিমিষেই কালো হয়ে গেল। হাসি ঠাট্টায় মেতে ওঠা সবাই যেন কিছুক্ষণের জন্য নীরব হয়ে গেল। নীরবতা ভেঙে আমির হামজা বলল, আমরা কোথায় চলে এসেছি খেয়াল আছে? সিফাত বলল, ভাটায়। সবার গা যেন শিউরে উঠল, কারো মুখে কোনো কথা নেই।
ভাটা হচ্ছে বহু বছরের পুরনো একটি ইট ভাটা, বড় একটি অন্ধকার জঙ্গলের মধ্যে। দিনের বেলাও মানুষের যাতায়াত তেমন একটা হয় না, কেউ কখনো একা যাতায়াত করে না। এখানে বহু ভয়ঙ্কর অলৌকিক ঘটনা ঘটেছে বলে প্রমাণ পাওয়া যায়। আমাদের পা আর নড়ছে না, শরীরের সমস্ত শক্তি যেন মিলিয়ে গেছে। আমরা খুব দ্রুত হাঁটার চেষ্টা করছি, তবুও যেন রাস্তা আর শেষ হয় না। হঠাৎ রাস্তার মাঝে চোখ পড়ল আমার। আমাদের সামনে কিছুটা দূরে কালো বোরকা পরা কেউ একজন দাঁড়িয়ে আছে। আমি ভাবলাম হয়তো আমার মনের ভুল, কিন্তু না, এটা সত্যি। ভয়ে যেন গলা শুকিয়ে গেছে, চোখ ঝাপসা হয়ে আসছে, কানে অদ্ভুত আওয়াজ হচ্ছে। দাঁড়িয়ে থাকার শক্তিটুকু যেন হারিয়ে ফেলেছি। আমি কাউকে কিছু বুঝতে দিলাম না। ওরা সবাই ওই অবয়বটাকে দেখেছে, কেউ কাউকে নিজের ভয়ে বুঝতে দিচ্ছে না। চারিপাশে তাকিয়ে দেখি এক পাশে কবরস্থান, আরেক পাশে একটি খাল। কালো অবয়বটার চোখ যেন আগুনের মতো জ্বলজ্বল করছে। চোখ দুটো ছাড়া চেহারার আর কোনো অংশ দেখা যাচ্ছে না। আমাদের দিকেই তাকিয়ে আছে। অবয়বটা আমাদের দিকেই আসছিল। ঠিক সেই মুহূর্তে আমি উচ্চস্বরে আয়াতুল কুরসি পড়া শুরু করলাম। অবয়বটা যেন এক নিমিষেই হাওয়ার সাথে মিলিয়ে গেল। আমরা জোর পায়ে হেঁটে মাদ্রাসায় এসে পৌঁছলাম। মাদ্রাসায় আসার সাথে সাথে আমির হামজা অজ্ঞান হয়ে পড়ল। পরের দিন সকালবেলা আমাদের সবারই প্রচণ্ড জ্বর চলে আসে। কিছুদিন পর সুস্থ হতে হতে মাদ্রাসা খুলে যায়। এখন আমরা কেউ দিনের বেলায়ও ওই রাস্তায় যাই না। ঘটনাটি পরিপূর্ণ আমার জীবনে ঘটে যাওয়া বাস্তব একটি ঘটনা। আজ এই পর্যন্তই ছিল। ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, ফলো করে পাশে থাকার অনুরোধ রইল।